একটা মানুষ শুধুমাত্র একটা নর্মাল ব্যবসা থেকে কি করে ৯০,০০০ টাকা মাসে আয় করতে পারে? ও মাই গড! আপনারা আমার মুখের কথাই বিশ্বাস করবেন না, সরাসরি ব্যবসায়ীর মুখের কথাই বিশ্বাস করবেন। আমি সেই ক্লিপটা দেখিয়ে দেব ভিডিওর এক অংশে। তবে তার আগে এই ব্যবসাটা সম্পর্কে একটু আলোচনা করে নেই। আপনারা জানেন যে আখের রস বিক্রির যে প্রসেস, সেটা অনেক অনেক ধরনের প্রসেস আছে। অনেকেই এই ব্যবসাটাকে নানান উপায়ে করেন, কিন্তু এখন বর্তমানে আধুনিক বাংলাদেশে এই আখের রসের ব্যবসাটাকে সহজতর করার জন্য যে মেশিনগুলো আবিষ্কার হয়েছে, সেই মেশিনগুলো একেবারেই সহজলভ্য করে দিয়েছে তাদের আখ থেকে রস বের করার প্রক্রিয়াটাকে। ওনারা অতি সহজে রস বের করে ফেলেন এবং উনি যেখানে বিক্রি করেন সেখানে সেই রসটা বিপুল পরিমাণে বিক্রি হয়। বলে রাখি, এটা সিলেট শহরের একেবারে কেন্দ্রস্থল। সিলেট শহরের কেন্দ্রস্থল হওয়ায় উনি এই পরিমাণ রুজি এখান থেকে করতে পারেন। যারা এই ধরনের ব্যবসাটাকে বাছাই করে নিতে চাইছেন, মানে চাইছেন না হলেও ৫০ থেকে ৬০ হাজার টাকা আয় করবেন একেবারে অল্প পুঁজি নিয়ে, তারা আখের রসটা বাছাই করে নিতে পারেন। তবে আখের রস বিক্রি করার আগে আপনাকে বাছাই করতে হবে ভালো প্লেস, মানে জনবহুল একটা প্লেস, যেখানে বসলে আপনি প্রচুর রস বিক্রি করতে পারবেন। এই বাইয়ের মতো এই বাই যেখানে বিক্রি করেন, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের মানুষ একেবারে ২৪ ঘন্টা থাকে, যার জন্য উনি এই পরিমাণ রুজি করতে পারেন। উনি গড় যে সেলটা দেন সেটা প্রতিদিন ৫ থেকে ৬ হাজার টাকা এবং এইখানে 50% লাভ করেন। কখনো কখনো উনি প্রায় ১০,০০০ টাকার মতো একদিনে সেল করে দেন। দেখুন, ১০,০০০ টাকা একটা মানুষ যখন কোনো কিছু সেল করে আর সেখান থেকে যখন 50% লাভ আসে, তখন সেটা মাস শেষে যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা অনেক অনেক বেশি। এই ভাই এমনটি করছেন, উনি আমার কাছে যেমনটি বলছিলেন সেটি নিজের মুখেই শুনে নেন।
দৈনিক ৫-৬ হাজার বেচা যায়, মনে করেন সামান বাদে ২,০০০ ২,৫০০ টাকা পাওয়া যায়।
মানে ৫,০০০ বেচলে তুমি ২,৫০০ লাভ করতে পারো।
১০,০০০ পাওয়া যায়।
নিশ্চয়ই আপনারা এখন ক্লিয়ার হয়েছেন যে এই ব্যবসাটা থেকে এই পরিমাণ লাভ করা সম্ভব এবং এই যে তথ্যটা ওনার কাছ থেকে পেলেন এটা একেবারেই সত্য এবং পিওর। এই তথ্যটা আমি পিওরভাবেই কালেক্ট করার চেষ্টা করেছি। শুধু উনি নয়, অনেক ব্যবসায়ীর একটা গোপন তথ্য থাকে, একটা গোপন কৌশল থাকে, উনি ব্যবসা থেকে কেমন লাভ করেন অনেকেই বলতে চান না, কিন্তু উনি বলে দিয়েছেন। ওনার মতো আবার আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে প্লেসটা আপনাকে নির্ধারণ করতেই হবে ভালো, এতে কোনো বিকল্প নাই। যেমন উনি প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকা লাভ করেন শুধু এই প্লেসের জন্যই। যদি প্লেসটা খারাপ হতো, মানুষ কম আসতো, তাহলে এত টাকা লাভ করতে পারতেন না, মানে কখনোই।
এত আখের রস উনি বিক্রি করতে পারতেন না। ভিউয়ার্স, যারা আমার সাথে ছিলেন এত সময়, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে করলে একেবারেই ভালোভাবে ক্লিয়ারিফাই করা যায়, আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।